রাগ করতেছেন? চলবে? শেষ করি। প্রধান বক্তা বলবে না ভাই, আজকে হবে না, অন্যদিন ইনশাআল্লাহ। আমি বলি, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে যে সুন্দর সুন্দর কথা বলেছেন, যে নির্দেশনা দিয়েছেন, এগুলো আমাদের পথ হিসেবে কাজে লাগবে। আমাদের শুনতে হবে, জানতে হবে, আমাদের বুঝতে হবে। যদি আমরা বুঝতে ভুল করি, যদি আমরা জানতে ভুল করি, শিখতে ভুল করি, আমাদের শুধরাতে হবে, আর আমরা বাঁচতে পারবো না। কথা বলে ঠিক না? সামনে সুযোগ পেয়েছি, সুযোগের কাজে লাগাতে হবে। উদাহরণ দিতে গিয়ে বলি, ওই এক এলাকার লোক রাস্তা দিয়ে যাচ্ছে, হঠাৎ করে এক ট্রাক এসে অ্যাক্সিডেন্ট করে একটা মাথা ফেটে গেছে। মেডিকেলে নেওয়া হলো। মেডিকেলে নেওয়ার পর ডাক্তার ট্রিটমেন্ট দিলেন, সেলাই দিলেন, অনেক কিছু ট্রিটমেন্টে ভালো হয়েছে। কিন্তু দেখা গেল ভালো হওয়ার পরেও এই রোগী মাঝে মধ্যে মাথায় থাপড়ায়, মাথায় থাপড়ায়, আরে কষ্ট পায়। আত্মীয় স্বজন বলতেছে মাথায় থাপড়ায় কেন? বলে ব্যথা, টেনশন। মেডিকেলে নেওয়া হলো, বড় বড় ডাক্তার দেখানো হলো, পরীক্ষা করানো, কোনো দোষ নাই, সব ঠিক আছে, তবে সমস্যাকে মাথায় থাপড়ায় কেন? ডাক্তার সাহেব তিনজন ডেকে বলতেছে কি হয়েছে খুলে বলো। তখন এই রোগী বলতেছে যে স্যার আমার টেনশন একটাই, যখন আমাকে ট্রাক অ্যাক্সিডেন্ট করেছিল, আমি অ্যাক্সিডেন্ট হওয়ার পর মাথা খাড়া করে দেখলাম ট্রাকের পিছনে লেখা আবার আসিব ফিরে দেখা হবে। এক জায়গায় মাথা ফেটেছে, এই ট্রাক আবার এসে আমাকে অ্যাক্সিডেন্ট করে, সেদিন জানি আমার কি হয়ে যায়। কথা বলে ঠিক না? আমরা দীর্ঘ ষোলো বছর দেখলাম আমাদের ফেটটা বানিয়েছে, মাথা ফাটিয়েছে। আমাদের বুঝতে হবে এই ট্রাক যদি আবার আসে আমাদের অস্তিত্ব থাকবে না। কথা বলে ঠিক না? এই ভাঙ্গা ট্রাককে আর বাংলার জমিনে চলতে দেওয়া হবে না। ভাইয়েরা, অনেক কথা সময় নাই, এরপর আমি সহজে সরল বলে যাই। আমরা চিন্তা করলে আমাদের কি হবে? গাজওয়ায়ে হিন্দের জন্য প্রস্তুত থাকে, ভারতের সঙ্গে যুদ্ধ হবে। আল্লাহর নবী বলেছেন, আল্লাহর নবী বলেছেন শেষ জামানা দুই শ্রেণীর লোকদেরকে বিনা হিসেবে জান্নাত দেওয়া হবে। এক শ্রেণীর লোক হলো গাজওয়ায়ে হিন্দ, হিন্দুস্তানের সঙ্গে যুদ্ধ হবে। এই যুদ্ধে যারা শহীদ হবে তারা বিনা হিসেবে জান্নাত পাবে। এই যুদ্ধে যারা গাজী হবে তারাও বিনা হিসেবে জান্নাত পাবে, শহীদ হওয়া লাগবে না। কথা বলে ঠিক না? হিন্দুদের সঙ্গে যুদ্ধ হলে মুসলমানরা বিজয় অর্জন করতে পারবে না। এরপরে দ্বিতীয় হলো ঈসা আলাইহিস সালাম যখন আসবে, তখন ঈসা আলাইহিস সালামের ডাকে সাড়া দিয়ে যারা যুদ্ধ করবে, সংগ্রাম।
করবে, দাজ্জালের বিরুদ্ধে লড়বে, তাদেরকে বিনা হিসেবে জান্নাত দেবে কে? সম্মানিত ভাইয়েরা আমার, চিন্তা করতেছেন যে ভারত এত বড় রাষ্ট্র, এত বড় দেশ, তাদের সামনে আমরা পারবো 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 ইনশাআল্লাহ বলেন। আল্লাহ কোরআন কারীমে সে কথা বলতে আমি সেই আয়াত শুরু করেছিলাম, ইয়া আইয়ুহান নবী, হে নবী আপনি এটা জানিয়ে দেন, হাররিজিল মুমিনিনা আলাল কিতাল, আপনি তাদেরকে যুদ্ধের জন্য প্রস্তুত করুন। হে নবী, আপনি আপনাদের উম্মতদেরকে যুদ্ধের জন্য প্রস্তুত করুন, কেননা ইয়াকুন মিনকুম ইশরুনা সাবিরুনা, আল্লাহ নবী বলেছেন মুমিন যারা ইমানদার মুমিন যারা হবে তারা দশজন ব্যক্তি সামনে দাঁড়িয়ে যাবে, আর কাফেররা দুইশো জন সামনে আসলেও তাদের মধ্যে বিশ জন বিজয়ী হবে। কথা বলে ঠিক না? সুবহানাল্লাহ বলেন। এরপরে বলা হয়েছে কাফের বেঈমানরা যদি কাফের বেঈমানরা যদি এক হাজার হয়, একশো মুসলমান দাঁড়িয়ে যাবে, একশোর উপর এক হাজারের উপর একশো বিজয় দেখে। এই কথাগুলো আয়াতের মধ্যে রয়েছে, সুন্দর করে ব্যাখ্যা ছিল। আমি যদি সময় পাইতাম বলতাম। যাই হোক, আমি কথা শেষ করতেছি।